ওই ফাঁকে যোগে করে করে
আপনার তো ফাঁক ফাঁক পাইলে না তো পিঠে বেচতে গেলে তো আর এই কাজ করা হয় না।
ওই তো ফাঁকে যোগে দেন
চাদর বনে,
যে
সব রেডি করা, ওখানে একটু ফাঁক হলে এখন
এই যে তাঁত তাঁতের চাদর বনে নি।
এখন পর্যন্ত ফাঁক নাই, ফাঁক পাইলে নামাই দিতে ওইটা করা লাগে, ওইটা করা লাগে।
দোকানে চাদরগুলো দেখলাম, এগুলো উনি এখানে বসে বসে বুনতেছে।
এটা একটা করতে কতদিন সময় লাগে?
এই একটা করতে ঠিকভাবে বইলে মানে বসতে পারলে তো একদিনে উড়ান যায়, একদিন বা দেড় দিনে উঠান যায়, আর এমনি লই তো পাঁচ দিনও হইবে না।
আবার পিঠে বেচে, রাখাইনদের পিঠে বেচে,
হয় পাঁচ দিন। আমি তো এখন পর্যন্ত ওই
ও আচ্ছা আচ্ছা
এই জন্য ওই কাজের ফাঁকে আবার এটা করে।
পরশু দিন লইছি, এখন পর্যন্ত।
বসো, হাত দিও না।
বসেন, কিছু খাবেন? দেখেন রাখাইন পিঠা খাবেন করে দেখেন, আইসে দেখেন এখন রাখাইনের পিঠাগুলো পিঠা নিয়ে স্যাম্পল আছে, আছে সবই আছে, স্যাম্পল আছে, খাওয়ানো যাবে, সবই আছে, সবই রেডি আছে, সমস্যা নেই, রেডি আছে, খাওয়ানো যাবে, সমস্যা নেই।
আছে স্যাম্পল আছে। এই যে ঘুরিয়ে দিয়ে মানে এই ইনস্ট্যান্ট তৈরি করে দেয়।
এই যে এইটা হইলো পাটার ভিতরে পিঠাটা,
মামা দামের পিঠা খাবে?
এইটা হলো রাখাইনের পাটার ভিতরে পিঠা, বিন্নি চালের পিঠা। আর এক প্রকার আছে আপনার, আরো দুই প্রকার পিঠা আছে এখানে। এখানে আছে কুলি পিঠা, কলা পিঠা। এইটা হচ্ছে কুলি পিঠা, এটা হচ্ছে কলা পিঠা।
আচ্ছা, মনে হয় আমাদের সবারই, ও তো মিষ্টি খায় না, আর আমিও খাইতাম সেটা তো বন্ধ।
আর এইটা হচ্ছে চালন পিঠা, এটা হলে সঙ্গে সঙ্গে বানিয়ে দেওয়া যাবে।
চালন পিঠা, কোনো পিঠা খাবা?
হ্যাঁ,
পিঠা খাবা?
ট্রাই করতে পারবেন। ওই সেরকম মিষ্টির ভাব না আর কি, বুঝছিস, অতটুকু ওইরকম না, বাজারে যে মিষ্টি কায়দা ওইরকম না।
খাবে না।
এটা এই পিঠার সাথে যতটুকু ফ্লেভার এই এই প্রয়োজন অতটুকু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খাবে না বলতেছে।
এরা অনেক পদের পিঠে বিক্রি করে। ই ওই যে লেখে রাখছে যে তাঁত ওইদিকে,
হ্যাঁ, ওই সামনে একটা তাঁত আছে, আর এখনো একটা আছে, আরো সামনেও একটা আছে।
আর বট গাছটা কোন দিকে?
এই জায়গায় মার্কেটের মধ্যে একটা সুন্দর করে একটা সাজাই রাখছে না?
হ্যাঁ হ্যাঁ, আরো ওই ওই দিকেও আছে, ওখানে তাঁত আছে বট ওই মাথায়, হ্যাঁ ওই তাঁতের পাশে।
আপনার বট গাছটা কোন দিকে? দুশো মাথায়?
আচ্ছা, নকশি কাঁথার কি ওই একটাই দোকান?
না আরে আপনি তো ব্যস্ত হয়ে
না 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 না, আরো দোকান আছে। তুই এক দোকানে গিয়ে দেখলে
আমার নকশি কাঁথা আমি এই না দুই তিন বছর ধরে নকশি
তা আপনি নিজেই করবেন সেলাই, সমস্যা।
কি আমি আর ছাতা আমি জীবনে সেলাই পারবো?
আপনার সন্তান তো বড় হয়ে গেছে, আর নিজে সেলাই করবেন। লাইফ শেষ হয়ে যাবে তবু সব শেষ হবে, অত অনেক সময় লাগে।
আমি আর সেলাই।
প্রত্যেকটা বাড়ি এক একভাবে সুন্দর করে বানায়।
দোকানদার কত বড় নষ্ট হয়, ওইদিকে বন্ধ।
এদিকে তো কমে পাওয়া যাবে। এদিক থেকে যদি আমরা কিনি, এদিক থেকে যদি আমরা কোনো কিছু কিনি তাহলে তো কমে পাওয়া যাবে।
হুম, ওই যে চাদর বুনছে দেখছে,
দেখি
এই যে চাদর বুনছে, ও আরো আছে ওদিকে দেখেন।
এদিকে চাদর
হুম, ওই যে বুনলো, দেখলেন না, ওই যে বুনতেছে আরো এই সিস্টেমে।
দেখছো কি সুন্দর চাদর।
দেখা যায়
হুম দেখো, উনি তো ওরা তো দোকানে নিয়ে বেচতেছে, কিন্তু উনি এখান থেকে নিলে তো তুমি সরাসরি ওনার কাছ থেকে নিতে পারবা।
হুম, দেখা যাবে না, তা এরা বিক্রি করার জন্যই তো রাখছে। এরাও এরাও বিক্রি করে।
কত করে এটা জিজ্ঞেস করতো?
আপা
পাঁচশো টাকা,
আমি কোন কালারটা নিব?
নাও, তোমার যেটা ভালো লাগে সেটা নাও।
না না তুই বলো
আপা একটু কম টম হবে? কম হবে? আচ্ছা
কি বললো?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ফিক্সড?
হুম।
কোন কালারটা নিব?
ওইটাই ওইটাই ভালো।
এটা
হুম
ওইটা না, ওই ওই লাস্টেরটা।
এইটা
হ্যাঁ
কোনটা দেখো, কোনটা নেবে,
ধরবো।
ধরবো।
কোনটা নেবে?
ওই ওই যে ওই দুইটার ভিতরে একটা নেন।
লাল সবুজ বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওইটা ওইটাই ওইটাই ভালো
লাল সবুজ এটা নাও তাহলে।
এটা আমার বাংলাদেশ, এটা আমার বাংলাদেশ।
জিনিস যেটা মনে করছেন তো ওইটাই নিয়ে নেন। হ্যাঁ, লাল সবুজ।
কিন্তু আমার বাংলাদেশে এখন সাকিবও খেলে না, মাশরাফিও খেলে না।
ও কি বলে শোনেন,
কি?
আমার এটা দিয়ে দেন আপু।
উড়িষ্যা অনেকে
ভালো না?
হুম
এই তো প্র্যাকটিক্যালি সুতো দিয়ে ওরা বানায় ভালো মন্দ।
আবু ওটা ঘোরায় না, ওটা নষ্ট হয়ে যাবে।
ভালো মন্দ দিয়ে কোনো ই নাই, আমি স্মৃতি হিসাবে সারা জীবন রাখতে চাই এটা।
এ অনেক দিন থাকবে।
এটা রং উঠে না, রং উঠে না।
আরেকটা চাদরও হয়তো নিতে পারি।
আচ্ছা আচ্ছা।
নাম কি তোমার?
আওয়াজ
অঞ্জু। আচ্ছা তাহলে এটা নিলে তাই তো? লাল সবুজের বাংলাদেশ।
হুম, কেন আমার এটাই ভালো লাগছে।
গুড, নাও এটা নাও।
কেন তোমার কোনটা ভালো লাগছে?
না না ঠিক আছে,
এইটা মনে হয়, এইটা ভালো লাগছে তো।
না নিছো না, ওটা ওইটা না,
এইটা তোমার ভালো লাগছে আমি বুঝছি। এটা নিব?
তোমার ইচ্ছা, তুমি নাও যেটা তোমার ভালো লাগে।
বাবা
এই একটা চাদর কি একদিনে বোনা যায় না?
না, দুই দিন লাগে, দুইজন হলে একদিন লাগে।
কয়দিন লাগে?
কি বলে আবার?
এই জন্য দোকানদার আপা ভিতরে আসতে দেয় না, যে আমরা আপনাদের কাছ থেকে নিলে একটু কমে নিতে পারবো, দোকানদার আসতে দিতে চায় না ভিতরে।
ওরা বেশি কত এগুলো একটা নিয়ে আপনাদের কাছে?
আমি তো দোকানে ওইভাবে দিই না, আমি পাইকারি আমার এখান থেকে সিল হয়ে যায়।
আপনার তাঁত নিয়ে বিক্রি করেন?
আমার তো দোকানে মার্কেটে নেওয়া যায় না, এখান থেকে সিল হয়ে যায় আমার।
হুম।